মাথায় সিঁদুর লাগানো মহিলারা এই তিনটি কথা জেনে নিন। কথিত আছে মেয়েরা সিঁদুর লাগালে তাদের স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং সংসার সুখের হয়। তবে ভুল করেও সিঁদুর লাগানোর সময় এই তিনটি কাজ করবেন না, না হলে হিতে বিপরীত হয়ে স্বামীর প্রাণ সংকট হতে পারে। নাম্বার এক, সিঁদুর লাগানোর সময় খেয়াল রাখবেন সেটা যেন কপালের মাঝখানে অবস্থান করে, কারণ এমনটা করলে স্বামীর আয়ু দীর্ঘ হয় এবং বৈবাহিক জীবন সুখের হয়। নাম্বার দুই, বিবাহিত মহিলাদের এই বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত যে সিঁদুর লাগানোর সময় কখনো দাঁড়ানো অবস্থায় এটি লাগাবেন না, বরং আরাম করে বসেই সিঁদুর লাগানো উচিত। এছাড়াও সিঁদুর লাগানোর সময় আপনাকে অবশ্যই একটি টিপ পড়তে হবে। তিন নম্বরটি জানার আগে আমিও দেখব, যারা আমায় মন থেকে বিশ্বাস করেন তারা ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। নাম্বার তিন, বিবাহিত নারীদের সবসময় এটি খেয়াল রাখা উচিত যে তাদের সিঁদুরের বাক্স যেন কোনো জায়গা থেকে ভাঙা না থাকে।